হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও ভালো আছি। ভালো মানে খুব একটা ভালো নেই, যা গরম পড়েছে। তো অনেক দিন বাদে ভাবলাম যে আজকে একটা ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো সেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছ কি গরমটা পড়েছে, আর সমানে রোদের তাপ প্রতিদিন একটু একটু করে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তা দেখছি যে অনেকেই ডিমের অমলেট করছে, এটা করছে, ওটা করছে রোদে। তো ভাবলাম যে আমিও একটুখানি করে দেখি তো হয় নাকি। তা অনেকেই দেখছি ওই কড়াইতে করছে, বা হ্যাঁ কড়াইতেই করছে বেশিরভাগ। তো কড়াইটা হয়তো তেল গরম করে নিচ্ছে না কি করছে সেটা আমি ঠিক বলতে পারবো না। তা আমি ভাবলাম যে আমি একটা স্টিলের থালা মধ্যে ডিমের অমলেটটা করব। তো স্টিলের থালাটা, এই যে স্টিলের থালা নিয়েছি, এই স্টিলের থালাটার মধ্যে ডিমের অমলেট করব। তা এটাকে আগে একটু ছাদে, এটার মধ্যে তেল দিয়ে কিছুক্ষণ একটু ছাদে রেখে দিয়ে আসবো। হুম, রেখে দিয়ে তারপরে গিয়ে ডিমের ডিমটাকে দিয়ে দেখবো ডিমের অমলেটটা হয় নাকি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কি হয়। তো দেখো স্টিলের থালাটার মধ্যে আমি এই যে তেল দিয়ে দিচ্ছি, একটু একটুখানি দিলেই হবে। ওরে বাবা রে, তো এই দেখো ভালো করে তেলটা মাখিয়ে নিলাম থালাটায়। মাখিয়ে এবার এটা কিছুক্ষণের জন্য রোদে দিয়ে আসি। মা গো মা, কি গরম, কোন দিকে যাবো ওখান থেকে? বাবা আমি তাকাতেই পারছি না। তো চলো কিছুক্ষণ এটা একটুখানি তাতুক, স্টিলের থালা তো তাড়াতাড়ি তেতে যাবে। তারপরে ডিমের অমলেটটা এনে দেবো এখানটায়। দাঁড়াতে পারছি না, পা জ্বলে যাচ্ছে তাড়াতাড়ি। তো এই দেখো আমার বিড়ালটা, ওর মানুষের গরমে ঠান্ডা জায়গায় থেকে ও বাঁচে না, আর ও শুধু আছে খালি রোদের মধ্যে কি বসে থাকে। এই তোর মাথায় ব্রেন খারাপ আছে? হ্যাঁ চ চ চ আয়, থাক তুই আমার থালা পাহারা দে, আমি পরে আসবো। তো বন্ধুরা চলো, এই যে ডিমটা নিয়ে নিয়েছি আর এই যে বাটি নিয়েছি। তো বাটির মধ্যে ডিমটাকে একবারে ভেঙে একটু নুন দিয়ে নিয়ে যাই, কারণ যা রোদে তাও ওখানে বসে এত কিছু করা যাবে না। আমি গিয়ে জাস্ট ওটার মধ্যে দিয়ে দেখবো ওটা কি হয়েছে। তো মোটামুটি আমি পঁচিশ থেকে কুড়ি মিনিট ওটা রেখেছি। হ্যাঁ তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ডিমটাকে এরকম করে নিয়ে যাই, কেন পরে তো এটা আমাদেরই খেতে হবে, ফেলে তো আর দেওয়া যাবে না। তার জন্য একটুখানি নুন টুন দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছি। চলো দেখি কি ঘটনাটা ঘটে। তো চলো, আমার তেলটা মনে হয় বিশাল গরম হয়ে গেছে, করে দেখি হয় নাকি।
কচুর মাথা, পা পুড়ে গেল। আ থালা তো ভালোই গরম হয়েছে। আ সরে যা সরে যা, কচুর মাথা হবে। মা, আমার ডিমটাই নষ্ট হবে। দেখো বন্ধুরা, এই দেখো অনেকক্ষণ রাখার পরে এই দেখো এইটুকুনি এরকম হয়েছে, এর থেকে আর বেশি কিছু হবে না। থালাটা বেশ ভালোই গরম, বুঝেছ? মোটামুটি হয়েছে, খাবার মতনই হয়েছে। তো কেমন আমার ডিমের অমলেটটা হলো বলো রোদের তাপে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। দেখো এর থেকে আর বেশি হবে না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।